আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো আমি চলে এসেছি এখন আমার পায়রার লফটে, আর তোমাদের জন্যে কয়েকটা খুশির খবর রয়েছে, আর আমিও ভীষণ খুশি। তো আশা করি তোমরা এবার থেকে আমার 10 মিনিটের করে ভিডিও পাবে। তো আমি চেষ্টা করব রেগুলার 10 মিনিটের ভিডিও দেওয়ার। তো সেটার কারণ বলছি, কারণ আমার নতুন ফোন নিয়েছি, আর তোমরা নিচেই একটা নাম্বার দেখতেই পাচ্ছ, আশা করি ওই নাম্বারটা আমার। তো তোমরা যারা যারা পায়রা নিয়ে কিছু জানার থাকে বা কারোর পায়রা নেওয়ার থাকে, তো আমার এই যে নিচে নাম্বারটা আসছে, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবে। আর এখন দেখে নাও পায়রা লফটে এসেছি, আর আশা করি তোমরা ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতে পারছো যে কোয়ালিটির মধ্যে কিছু চেঞ্জ রয়েছে। আর তো আমি চেষ্টা করব তোমাদের রেগুলার এবার 10 মিনিটের ভিডিও দেওয়ার। তো এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, তো এদের খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। তো দেখে নাও এই যে সব বসে রয়েছে, এদেরকেও খাবার দেবো। আর তার আগে তোমাদেরকে একটা কথা বলি, তো সেটা হচ্ছে তোমরা যে ভিডিওটা পাবে তো সেটা তোমরা অবশ্যই পুরোটা দেখবে, নয়তো কিন্তু আমার 10 মিনিটের ভিডিও করে কোনো লাভ থাকবে না। তো সেই জন্য বলছি তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। আর এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, এদেরকে খাবার দেওয়ার টাইমও হয়ে গেছে। চলো এই যে এরা বসে রয়েছে, এই যে। আর আমার যে মানে আজকে যেটা মেনলি বলার ছিল সেটা হচ্ছে, যারা যারা আমার আগের নাম্বারে কন্ট্যাক্ট করতো তো তাদেরকে বলি, তো আমার এই নাম্বারটাই তোমরা এবার থেকে কন্ট্যাক্ট করবে। আর আশা করি এবার থেকে তোমরা ভালো ভিডিও পাবে। আর আমি চেষ্টা করবো যে 10 মিনিটের ভিডিও দেওয়ার, যেটা আগেও বললাম এখনও বলছি। তো অবশ্যই তোমরা কিন্তু কর্তব্য তোমাদের অবশ্যই 10 মিনিটের ভিডিওটা হাফ হলেও ওয়াচ করবে। তো এত কষ্ট করে না হলে ভিডিও বানিয়ে কোনো লাভ থাকবে না। আর আমি কিন্তু ভিডিওর মাঝে অনেক কিছু তোমাদেরকে ইনফরমেটিভ জিনিসও বলি, আর মানে যেগুলো পায়রার জন্য ভালো, তো তোমরা দেখো না, স্কিপ করে দাও, সেই জন্য কিন্তু ভিডিও বানাতে কখনো কখনো ভালো লাগে না। তো অবশ্যই তোমাদের কাছে আমি আশা রাখবো যে এবার থেকে তোমরা আমার ভিডিওগুলো পুরো দেখবে। আর এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, চলো তোমাদেরকে আমি আমার বিড়ার পায়রাগুলো সব করাবো। আর কালকে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা তোমাদেরকে আমি বলি আজকে। তো কালকে এসেছিলো দুজন পায়রা নিতে, আর তারা এসে মানে সব পায়রাই দেখলো, ঘাঁটাঘাঁটি করলো, মানে আমি হাতেও ধরিয়েছি। তো আমি বেসিক্যালি সবাইকে কিন্তু ছাদে তুলি না, আর সবার হাতে কিন্তু পায়রা দেই না। তো আমি কিন্তু তাদের সাথে বিশ্বাসটা রেখে কিন্তু পায়রা দিয়েছিলাম। আর তারা কী করলো যে পায়রা নেবে বলে এসেছিলো, তারপরে পায়রা টায়রা সব কিছু দেখলো, তারপর বললো এসে যে পরে নেবো। তো যারা এমনটা করো তো তাদের জন্য আমি বলি, আমি তোমাদের জন্য কাজটা ছুটি নিয়ে এমন জিনিসটা করি, যারা পায়রা দেখতে আসে তো তাদের জন্য করি। আর তারা লাস্টে এমনভাবে করলে তাদেরকে বলি পায়রা নিতে হবে না প্লিজ, অন্য কারোর কাছে নিয়ে নেবে, ভালো কারোর কাছ থেকে। আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নেই। আর যার কাছ থেকে নেবে তার কাছ থেকে কিন্তু ভালো পায়রা দেখেই নেবে।
তোমরা এভাবে এসে টাইমটা মানে সবার টাইমের কিন্তু দাম রয়েছে। তো যেহেতু আমি কাজটা বন্ধ করেছিলাম, আমার সমস্যা হচ্ছে, আর তোমরা এসে এভাবে টাইম পাস করে পায়রা দেখে চলে যাবে, এগুলো কিন্তু ভালো নয়। যখন লেবার থাকবে একদমই এসে দেখবে আর নিয়ে চলে যাবে। এভাবে কিন্তু যারা করে তাদেরকে আমি আর দুবার ছাদে তুলতে ভাবি না। তো তাদেরকে আমি ডাইরেক্ট বলে দিই পায়রা বিক্রি নেই। তো যারা এটা দেখে খারাপ ভাবে তারা ভাবতে দাও। তো আমার বেসিক্যালি টাইমে সময় মানে দাম আছে। তোমরা এভাবে করলে কিন্তু আমি কী করবো? সবাই যদি এভাবে করে তো কিছু করার নেই। তো আমাকে কিন্তু এগুলো করতে হবে এবার থেকে। এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, চলো এরা ডানা ঝাপটাচ্ছে, তো ওদেরকে তো আমি খুলে দিচ্ছি। আমার যে আন্ধ্রা আর এই যে কালাঙ্কাগুলো, পিটার পায়রাগুলো খুলে দিয়েছি খাবার দেওয়ার জন্য। তো এরাও সব বসে রয়েছে, ডানা ঝাপটাচ্ছে, এদেরকেও খাবার দেবো। আর তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট রাখছি, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই যে পায়রাগুলো ছাড়তে কিন্তু ওরা ডানাকে এখন ঝাপটাচ্ছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। তো এরা কিন্তু এটা করলে কী হয়, মানে ওরা সবসময় লফটের ভিতরে যেহেতু থাকে, ওদের মানে এক জায়গায় থাকতে থাকতে কী হয় যে মানে বোরিং টাইপের যাকে বলে, মানে সবাই যদি সবসময় ঘরে থাকে একটা কেমন লাগে, ঠিক এদেরও সেম। এদেরকে মানে খাঁচায় সবসময় বন্ধ করে রাখলে এদেরও কিন্তু সমস্যা হয় আর এদেরও ভালো লাগে না। তো বাইরে ছাড়লে এরা কিন্তু ফুর্তি করে বা আনন্দ করে। তো এই যে খাবার দেওয়ার সময় হয়ে গেছে, তো ওদেরকে আমি তো খাবার দিয়ে দিয়েছি। ওদের দেখা এই যে খাচ্ছে এরা, এদের প্রায় খাবার শেষের পথে। তো চলো বেশি দেরি না করে ওদেরকেও আমি খাবার দিয়ে দিই। এই যে খাবার নিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তো সেই জন্য পায়রাগুলোকে খাবার দিতে একটু দেরি হচ্ছে। এই যে খাবার, আর তোমরা আশা করি কোয়ালিটি দেখে বুঝতেই পারছো, আসলে এবার থেকে ভালো কোয়ালিটির ভিডিও পাবে তোমরা। তো কোনো টেনশন নেই, আশা করি এবার তোমাদেরকে আমি 10 মিনিটের ভিডিও দেবো আর ভালো ভালো ভিডিও দেবো। তোমাদের কাছ থেকে আমি একটাই রিকোয়েস্ট রাখবো যে তোমরা সবসময় পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর পুরো ভিডিও যারা দেখে তারা আশা করি কিছু না কিছু একটা শিখতে পারে। এমন না যে সবসময় একই ভিডিও বানাই বলে কোনো কিছু বলি না। তো আমি ভিডিওর মাঝখানে অনেক কিছু ইনফরমেটিভ তোমাদেরকে জিনিসও শেয়ার করি, যেটা তোমরা হচ্ছে স্কিপ করে চলে যাও বা দেখো না। তো তাদের জন্য আমার এটা রিকোয়েস্ট রইল। তো অবশ্যই তোমরা এবার থেকে পুরো ভিডিওটা দেখবে, ভালো তোমরা জিনিস দেখতে পাবে। আর চলো এই যে এদেরকে আমি বেশি দেরি না করে খাবারটা দিয়ে দিই। এই যে খাচ্ছে দেখে নাও। তো এ কিন্তু মানে গমটা এখন আমি চালাচ্ছি পায়রাকে, যেহেতু এখন মানে একই ওয়েদার রয়েছে, তো পায়রাকে মাঝে মধ্যে গম দেওয়াও ভালো। তোমরা মিক্স দানাও দেবে, যেটা আমি সবসময় বলে থাকি। তো এগুলো দিতে পারো আর খুবই ভালো। তোমরা মাসে পায়রাকে লিভার ক্যালসিয়াম এগুলো করাও, খুবই ভালো। তো চলো ভিডিওটা আজকে একাই এন্ড করছি। তো কাল থেকে আমি চেষ্টা করবো আমাদেরকে 10 মিনিটের ভিডিও দেওয়ার। তো চলো বন্ধুরা, বাই বাই। আর ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন বাই বাই।